আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন কিংবা শুনছেন, সবার সুস্থতা কামনা করে আজকের আলোচনাটি শুরু করছি। আজকে আমার এক স্টুডেন্টের মা, তিনি তার ভাগ্নি জামাইয়ের জন্য তদবির নিতে এসেছেন আমার কাছে। এসে তার ভাগ্নি জামাইয়ের অভিযোগ করছেন, ভদ্রলোক দীর্ঘ সময় ধরে প্রবাসে কাটিয়েছে, তার কষ্টের টাকাগুলো দেশে পাঠিয়েছে তার বড় ভাইয়ের কাছে, এবং তার বড় ভাই ওই টাকা দিয়ে জমি কিনেছে এবং বাড়ি করেছে। ভদ্রলোক যখন জিজ্ঞেস করেছে, এবং বড় ভাইকে খুব বিশ্বাস করত, কারণ বড় ভাই তাকে মানুষ করেছে বা বড় ভাইয়ের ছায়াতলে ছিল, খুব ভালোবাসে, বড় ভাইকে সম্মান করে, তো কখনো জিজ্ঞেস করে নাই যে আমার জমি কোথায় বা আমার দলিলটা দেন আমাকে, এভাবে জিজ্ঞেস করে নাই। তো দেশে আসার পর এটা জিজ্ঞেস করার পরে ভদ্রলোককে এটা আর দেখাচ্ছে না তার বড় ভাই, এবং ব্লেম দিয়ে তাকে দোষারোপ করে বাড়ি থেকে বের করে দিয়েছে সবাই মিলে। এখন এই লোক তো নিরুপায়, তো এই ভদ্রলোক তার বউ দিয়ে আমার কাছে তদবির নিতে এসেছেন। তো যেসব বোনেদের হাজবেন্ডরা বোনেদের কথা শুনেন না, ডানে যেতে বললে বামে যান, তারা এই কাজটা করতে পারেন। এই কাজ হলো এরকম কিছু খেজুর নিতে হবে। এই যে খেজুর দেখছেন আপনারা, এরকম কিছু ভালো খেজুর নেবেন। নেওয়ার পরে কোরআনের কিছু আয়াত আছে, সেগুলা পড়ে ফু দিতে হবে। কোরআনের এই দুইটা আয়াত একচল্লিশ বার করে পড়তে হবে। আয়াতটি হলো, হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। এই আয়াতটি একচল্লিশ বার পরে ফু দিতে হবে। ফু দিয়ে তার হাজবেন্ডকে খাওয়াই দিতে হবে, যার হাজবেন্ড এমন। তো এই আমলটি না খুব পরীক্ষিত। আপনারা যারা এই কষ্টে ভুগছেন, যেসব বোনেরা, এই আমলটি করতে পারেন আপনারা নিজেরাই আল্লাহর পরে ভরসা করে করুন, ইনশাল্লাহ অনেক ভালো ফায়দা পাবেন। খুব পরীক্ষিত একটি আমল। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।